শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। এবছর আরামবাগ মহকুমায় 12,545 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। ছাত্রের সংখ্যা 5319 জন, ছাত্রীর সংখ্যা 6883 জন, সিসি ছাত্রীর সংখ্যা 52 জন, সিসি ছাত্রীর সংখ্যা 288। আরামবাগ মহকুমায় 33টি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। সকাল 8:30 থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে শুরু করে। পরীক্ষা চলবে 10টা থেকে 1টা পর্যন্ত। পরীক্ষা সুষ্ঠুভাবে করার জন্য প্রশাসনের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। অপ্রীতিকর ঘটনা রুখতে পরীক্ষা কেন্দ্রগুলোর বাইরে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এদিন সকাল থেকে আরামবাগের বিভিন্ন মোড়ে পুলিশ সহায়তা কেন্দ্র করা হয়েছে। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ থানার আইসি রাকেশ সিং সকাল থেকেই আরামবাগের পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন করেন। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থীদের পানীয় জল, বিস্কুট ও কলম উপহার দেন।
এই যে এত সকাল পরীক্ষা, এর জন্য কতটা অসুবিধায় পড়তে হচ্ছে বা ছাত্রছাত্রীদের?
হ্যাঁ, এমনি তো ওয়েদারটা খুব খারাপ, তারপর শীত চলছে, সকালে ছাত্রদের আসা খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু আমাদের মধ্যশিক্ষা পর্ষদ যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকেই কার্যকরী করতে হয়েছে এবং ছাত্ররা সবাই ঠিক 8:30টার মধ্যেই যেমন নির্দেশ দিয়েছিলাম, ওরা ঠিক সেইভাবেই এসেছে।
আপনার স্কুলে কতজন পরীক্ষার্থী আছে?
আমার 242 জন পরীক্ষার্থী আছে।
আজকে কি পরীক্ষা?
আজকে বাংলা।
এরপরে কি কি আছে একটু যদি বলেন।
এরপর ইংরাজি আছে, তারপর ভৌতবিজ্ঞান, অঙ্ক যেভাবে রুটিন করা আছে সেইভাবে।
কবে শেষ?
শেষ সম্ভবত 12 তারিখ শেষ।
তাদের ব্যাগপত্র রেখে তারপর পরীক্ষা করতে যায়।
নার্ভাস আছি।
কোনো অভিভাবক এবং অভিভাবিকা কোনোভাবেই যেন পরীক্ষার এই কম্পার্টমেন্টে প্রবেশ না করে।
এই সকালে পরীক্ষার জন্য কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা একটু হচ্ছে, কারণ সকাল সকাল ঠান্ডা, এখন শীতকাল, পড়তেও হচ্ছে আমাদেরকে, কিছু সিলেবাস সব কমপ্লিট রিভাইজ দেখতে হচ্ছে। তারপর কিছু সময়, অল্প সময়ের মধ্যে আমরা রেডি হয়ে আসতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও চলে যাবে। ঠিক আছে সবই। আমার নাম আইস আলী খান।
কোন স্কুলের ছাত্র?
আমি আরামবাগ হাই স্কুলের ছাত্র।
পরীক্ষা আছে, আজ কি পরীক্ষা আছে? বাংলা। কতটা প্রিপারেশন নেওয়া হয়েছে?
মোটামুটি ভালোই নেওয়া হয়েছে।
এই যে অনেক তাড়াতাড়ি পরীক্ষা, এর জন্য কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে? এত সকাল সকাল উঠে পরীক্ষা দিতে আসতে হচ্ছে।
একটু অসুবিধা হচ্ছে, সামনে বাড়ি বলে এতটাও হচ্ছে না।
কোন স্কুলে? কোন স্কুলে?
আরামবাগ high school.
কি নাম?
রাহুল দে।
কোথায় সিট পড়েছে?
পানাল।
কোথা থেকে আসছেন?
স্কুল জীবনে প্রথম পরীক্ষা দিচ্ছে, এটা বড় পরীক্ষা, কি বলবেন?
একদম জীবনের প্রথম বড় পরীক্ষা, বড় পরীক্ষা জীবনের প্রথম। ছেলে দিচ্ছে, ছেলের সাথে বন্ধু আছে,
ছেলেকে কি দিতে এসেছেন?
হ্যাঁ।
ছেলেকে দিতে এসেছেন?
হ্যাঁ, ছেলেকে দিতে।
কোন স্কুলে পড়ে?
তো বয়েজ স্কুলে পড়ে, আরামবাগ বয়েজ স্কুলে পড়ে, এই স্কুলে সিট পড়েছে।
এবছর থেকে 10টা থেকে পরীক্ষা, মানে কতটা সুবিধা হয়েছে?
সুবিধা তো মোটেই হয় না। তো কী হিসাবে হয়েছে সেটা কিছু বলতে পারবো না, না বলাটাই ভালো।
10টা থেকে সময়টা হয়ে কি অসুবিধার মধ্যে পড়েছেন?
অবশ্যই অসুবিধা। হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস পাল।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।